কলম্বিয়া এটা এমন একটা দল, এই দলের সাথে খেললে আবার দুর্ঘটনা ঘটবে না তা কখনোই সম্ভব না। এই কলম্বিয়ার সাথে খেলতে গিয়েই ব্রাজিলের টপ ফেভারিট প্লেয়ার neymar জুনিয়রের কপাল পুড়ে যায়। তিনি তাদের সাথে খেলতে গিয়ে ইনজুরিতে পড়ার পর থেকেই তার কেরিয়ারটা এমনভাবে নষ্ট হয়ে যায় যে তার এই প্রভাব পড়ে ব্রাজিল জাতীয় দলে। এই ম্যাচটির পর থেকেই ব্রাজিল আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ঠিক তেমনইভাবে এবার কোপা আমেরিকাতে ফাইনালে মুখোমুখি হয়েছিল কলম্বিয়া বনাম আর্জেন্টিনা। কলম্বিয়া বনাম আর্জেন্টিনার এই ম্যাচটিতে একই হৃদয় বিদারক ঘটনা ঘটে। আর্জেন্টিনা দলের top favourite player Lionel Messi এই কলম্বিয়ার সাথে খেলতে গিয়ে ইনজুরিতে পড়ে এমনভাবে দুর্ঘটনার শিকার হয়েছে যে তার পা একেবারে ফুলে গেছে। যারা আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার এই ম্যাচটি দেখেছেন তারা বলতে পারবেন যে লিওনেল মেসি কী পরিমাণ দুর্ঘটনার শিকার হয়েছে, লিওনেল মেসি কেমন ব্যথা পেয়েছে। এই একটি ব্যথার কারণে যদি নেইমারের মতো তার কেরিয়ারটাও নষ্ট হয়ে যায়, তাহলে আস্তে আস্তে আর্জেন্টিনা দলটাও নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, তাহলে এটা বলা যায় যে ফুটবল ইতিহাসের সেরা কলঙ্কিত দল হচ্ছে কলম্বিয়া। তাদের সাথে যে দলই খেলতে আসে সেই দলেরই প্লেয়ার ইনজুরিতে পড়ে এবং আস্তে আস্তে তাদের কেরিয়ার নষ্ট হয়ে যায়। ব্রাজিলের পর এবার আঘাতের শিকার হয়েছে আর্জেন্টিনা ফুটবল দল। এবার আর্জেন্টিনার কেরিয়ার কি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে কি না তা আমাদের জানার বিষয়। আসলে কলম্বিয়া যে খেলা খেলে, এটা কি আসলে ফুটবল ভদ্রলোকের খেলা বলে মনে হয়? কারণ তাদের খেলার মাঝে এমন কোনো কিছু লক্ষ্য করা যায় না। তারা সবসময় মারমুখী ভঙ্গিতে খেলে। তবে সকলের অভিশাপে একদিন কলম্বিয়া দলও নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কে চান কলম্বিয়ার এমন খেলা পরিহার করতে, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তবে আমি চাই কলম্বিয়া যাতে এমনভাবে আর না খেলে, কারণ একজন প্লেয়ার খুব কষ্ট করে তার খেলাটা ধরে রাখতে চায়। এমনইভাবে যদি আঘাত হানা হয় তাহলে তার কেরিয়ার যেমন নষ্ট হয়, ঠিক তেমনই তার জীবনেরও আশঙ্কা থাকে।